সালাম আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। আজকে আমি জলপাই দিয়ে শুক্কার হৌরা রানবাম, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা মধ্যে দিয়ে চিরা রাখছিলাম কাঁচামরিচটি দিয়ে দিলাম। এনে জিরা বাটা, পেঁয়াজ বাটা দিতাম না, পেঁয়াজটি হালকা ভাজবাম। আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া চার চামচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দুই চামচ, দুই চামচ দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লেগে সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আমি কষাই ভালো করে। মশলাটা আমার কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলা আমি এইভাবে কেটে নিয়েছি, আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলো এখন ভালোভাবে কষান। আপনারা আমার ফলো দিলে ফলো কাটতে দেন, ইউটিউবে সাবস্ক্রাইব করলেও কাটতে দেন, তার জন্য মনটা অনেক খারাপ থাকে, ভালো থাকে না, তার জন্য ভিডিও করতে আর উৎসাহ পাই না। তার জন্য দু তিন দিন ভিডিও আমি করি নাই। কষে নিয়ে গেছে। এখন এই পর্যায়ে পানি দিয়ে দিতেছি। যেহেতু আমি শুক্কার ঝোল রাখবাম, তার জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মানে এটা বলক আসলে আমি মাছ আর জলপাই একসাথে দিয়ে দিলাম। মানে এই পর্যায়ে আমি এই যে দেশি পুঁটি মাছটি বিছে বিছে দিয়ে দিতেছি। জলপাইগুলা দিয়ে দিলাম। লাস্টে মাছটি দিলাম কি লেগে, যাতে মাছটি না ভাঙে, সিদ্ধ তো অবশ্যই হইব। জিরার গুঁড়া দিয়ে দিলাম।
হয়ে গেছে। আপনারা আমারে ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি উৎসাহটা ভালোভাবে পাই না। যেমন আপনারা ফলো দিয়ে ফলো কাটতে নিছেন, সাবস্ক্রাইব দিয়ে কাটতে নিছেন, এই জন্য দুই দিন আমি ভিডিও বানাই নাই, তারপরেও আজকে বানাইলাম। আপনারা আমার পাশে থাকেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।